আমডাঙ্গার খেলিয়া গ্রামে জমি কেনা বেচায় কিছু অসাধু ব্যক্তি তিন লক্ষ টাকা দাবি করে বসে। টাকা না দিতে পেরে রাতের অন্ধকারে বোমাবাজির ঘটনা ঘটায়। আর সকাল থেকে স্থানীয়রা আতঙ্কে ও জমির মালিক আমানুল ইসলাম তার ব্যবসায়ী জিনিসপত্র যেখানে রাখেন সেগুলো আগুন ধরিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে আমানুল ইসলাম আমডাঙ্গা থানার পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্তে নেমেছে। তবে এ ঘটনা সম্পর্কে তিনি কিছুই জানেন না বলে সাংবাদিকদের জানান আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান।
আমার জানা নেই, এই প্রথম শুনলাম, এই প্রথম শুনলাম, আমার জানা নেই।
কারা করেছে সেটা তো চোখে দেখিনি।
আপনার কি ক্ষয়ক্ষতি হলো?
মানে ক্যারেট ছিল, ক্যারেট করা জ্বালিয়ে দিয়েছে, আর ইট কিছু ফেলে দিয়েছে এদিক ওদিক করে। তিনটে তিনটে মেরেছে, একটা দেখছি পড়ে আছে,
কটা বোম মারা আছে হয়েছে? একটা বাস্ট হয়নি, দুটো বাস্ট হয়েছে।
একটা বাস্ট হয়নি, দুটো বাস্ট হয়েছে।
কে বা কারা করছে? এর আগেও তো ওই ঘরটায় মারা হয়েছে।
এর আগেও ঠিক আছে মেরেছে একদিন ওই আটটার দিকে, সাড়ে আটটার দিকে দুটো, কালকে রাত্রে মেরেছে। আমি তো চোখে দেখিনি,
কি করবেন এখন?
পুলিশকে জানিয়েছি, দেখি পুলিশ কি সুরা করে।
কতগুলো ক্যারেট ছিল আপনার?
দুশো ক্যারেট ছিল।
সব পুড়িয়ে দিয়েছে।
হুম
পুলিশকে জানিয়েছেন?
হুম পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো, কমপ্লেন দিতে বলেছে।
কে কে বা কারা করছে এই ঘটনা বারবার?
না সেটা ঠিক আছে, আমি তো কাউকে দেখিনি না।
এর আগেও তো এই ঘটনা ঘটেছে।
হুম, এই ঘটনা ঘটেছে, কিন্তু সেটাও আমি দেখিনি, কাউকেও কাউকে চোখে দেখিনি।
কি কারণ এই ঘটনার পিছনে?
এই জমি নেওয়া নিয়ে, ঠিক আছে, জমি কিনেছি, এই রাগ।
জমি জায়গা বিবাদ।
হুম।
আমরা এখানে ছিলাম, পুকুরটা শুকানো হয়েছে, তাতে করে রাগ। এর আগেও যারা ছিল ওটা সেইভাবে আমি মানে আমার দিক দিয়ে আমি বলছি, কালকে না আমরা ছেলেপিলেকে পয়সা দিয়ে সব যারা ছিল তাদেরকে আমরা দশটা পর্যন্ত এখানে ছিল। আমার দাদা পয়সা পেমেন্ট দিল, ওরা সব চলে গেল। আমরা সব তাঁবু থেকে সব গুছিয়ে গেছিয়ে নিয়ে আমরা সব বাড়ি চলে গেলাম। সকাল হচ্ছে, শুনছি আমার বাড়িতে লোক গেছে, গিয়ে বলছে এরকম ইটের লাট ফেলে দিয়েছে, ক্যারেট ছিল ক্যারেট পুড়িয়ে দিয়েছে। শুনছি দুটো বোম পিন আওয়াজ হয়েছে, বোম ফেটেছে, একটা ফাটনি, একটা স্পটে পড়েছিল। এসে দেখলাম, আমি দাদাকে ফোন করলাম, দাদা ডাকলো, দাদা এসে দেখলো। আমার দাদা একটা মেম্বার পাশের গ্রামে, সে দাদাকে ফোন করলাম, সেই দাদা আসলো, থানায় গিয়ে কমপ্লেন জানালো, থানা আসলো। এই পর্যন্ত।
কারা করছে বারবার এই একই ঘটনা?
কারা করছে, কে বা কারা করছে কী করে বলবো বলো তো?
এর আগেও তো এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ঘটেছে, তাকে আমি কী করে বলবো কারা করছে এইভাবেগুলো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেটা আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, আমরা প্রশাসন দ্বারস্থ হয়েছি, প্রশাসন দেখবে।
কি এর পিছনে কারণ কি? এই ঘটনা ঘটার কারণ কি?
কারণ হচ্ছে আমার দাদা জমি নিয়েছে, এই হ্যাঁ, তার জন্য এটা হতে হচ্ছে।
তার জন্যই কি গন্ডগোল জমি নিয়ে?
দাদা জমি কিনেছে, আমরা <clears throat> দাদা তা পয়সা কড়িও ব্যাপারে তিন লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ তিন লাখ টাকাও চেয়েছিল।
বিশ টাকা বলা হয় না? কারা চেয়েছিল?
এইসব গ্রামের ছেলেপিলে,
কারা তারা?
গ্রামের ছেলেপিলে, এখানকার হচ্ছে ছেলেপিলে চেয়েছিল।
উম, ওরা কোনো প্রভাবশালী নেতা কি?
না, ওটা আমি ঠিক বলতে পারছি না। দাদা আমার বললো যে এরকম টাকা পয়সা চাইছে, আচ্ছা জমি কেনা বেচা হোক, তারপর একটা লাস্টে দেখা যাবে, চিন্তা ভাবনা করা যাবে।
তারা কি কোনো দলের লোক?
হ্যাঁ, আমার তারাই দলের লোক, ও টিএমসি, আমিও টিএমসি করি।
কোন দলের লোক? আপনার নাম?
নিয়ে গেছে ওই ওইদিকে পড়ে দেখ।